আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমাদের এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দেবেন। আর এই ঘর যারা এরকম ঘর তৈরি করতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘরের কাজ করে থাকি সবসময়। তো এই ঘরের কাজটা মোটামুটি শেষের দিকে, শুধু টাইলসের কাজ চলবে। ঘরগুলো কিন্তু একদম আধুনিক এবং লেটেস্ট মডেলের, টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের কাজ করে থাকি আমরা। তো আমাদের দিয়ে যারা যারা কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদেরকে 10টা এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর দেখাবো, 10টা ঘরের ডিজাইন দেখাবো, একদম নতুন ডিজাইন এবং লেটেস্ট মডেলের এবং আধুনিক ডিজাইন, বাথরুম কিচেন সহ এই ঘরগুলো। এই ঘরের ভিতর টোটাল 5টা রুম, বারান্দার মধ্যে 2টা পকেট রুম আর ঘরের ভিতর 3টা রুম, একটা বারান্দার পকেট রুমে বাথরুম টয়লেট আর একটার মধ্যে কিচেন। এই যে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর কিন্তু এগুলো। যারা আমাদের টাঙ্গাইলের ডিজাইনের এরকম সুন্দর সুন্দর ঘর তৈরি করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন।
না তোর দেয়
টিনের ঘর, হাফ বিল্ডিং, টিনশেডবিল্ডিং, নাকবারান্দাওয়ালা টিনের ঘর, টপ বারান্দাওয়ালা ওয়ালসেট ঘর, বাথরুম টয়লেট সহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এবং লেটেস্ট মডেলের আমরা ঘরের ভিডিও সবসময় আপলোড করি এবং এরকম সুন্দর সুন্দর ঘরের ডিজাইনের কাজ করে থাকি।
ক্যামেরা ভালো না, দেখি নাই, ক্যামেরা দিলাম দিলাম দেখি নাই। এই আবার কাম করে আছে সেন্সর না পথের কাম করে ধরলে লোক করে ধরলে লোক করে।
প্রত্যেকটা বাড়ি কিন্তু আমরা অনেক সুন্দর এবং যত্ন সহকারে কাজ করে থাকি। আর টিন শেড ঘর দেখেন, আর অনেক সুন্দর সুন্দর লেটেস্ট মডেলের ঘর কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে।
তাই তো দেখা গেছে।
এরকম প্রত্যেকটা ঘরের ভিডিও কিন্তু খরচ সহ বিস্তারিত তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় কাজ করে থাকি। প্রত্যেকটা ঘরের ভিডিওই আমার ইউটিউব চ্যানেল আপলোড করা আছে। যারা যারা এরকম ঘরের ভিডিও এবং ভিতর এবং বাইরে সম্পূর্ণ ডিজাইন দেখতে চান, এরকম ঘর তৈরি করতে গেলে কতটা খরচ হয় এরকম তথ্য চান, তারা অবশ্যই চ্যানেলের ভিতরে ঢুকবেন, তারপরে আমাদের এই প্রত্যেকটা ভিডিওর এরকম থাম্বনেল দেওয়া আছে, ওখান থেকে দেখে দেখে ভিডিওগুলো দেখবেন।
ক্যামেরা দেখলাম এটা কি হয়, ক্যামেরা ভালোই আছে, একবারে খারাপ না। ইনফিনিক্স ফোন।
আমরা দেশের সর্বোচ্চ কোয়ালিটির টিনশেডবিল্ডিংয়ের কাজ করে থাকি, সর্বোচ্চ সুন্দর, সর্বোচ্চ ডিজাইন সম্পূর্ণ লেটেস্ট মডেলের ঘর। আমাদের টাঙ্গাইলের ঘর কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর ঘর, চ্যালেঞ্জ করে বললাম। রঙের কারুকার্যে, ঘরের ডিজাইন, ঘরের সৌন্দর্য সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। খুবই অল্প খরচে কিন্তু এরকম ঘর আপনারা তৈরি করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগের জন্য আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন।